নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তেলকইয়ের রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক তেলকইয়ের রেসিপি করতে আমার কি কি উপকরণ লাগছে। প্রথমে আমি এখানে কই মাছ নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি এখানে মশলা নিয়েছি জিরে, চার মগজ, কাঁচা লঙ্কা আর টমেটো। আমি মশলাটা আগে পেস্ট করে নেব, জিরে, চার মগজ, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। এবার আমি টমেটোটাও পেস্ট করে নেব। কড়াইতে তেল গরম করে একে একে মাছগুলো সব ভেজে নেব। মাছগুলো হালকা করে এপিট ওপিট করে একটু ভেজে নেব। একে একে সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে গোটা জিরে ফোড়ন দেব।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমি টমেটো পেস্টটা দিয়ে দেব।
এক লিটারের।
টমেটোটা একটু কষিয়ে নিয়ে বাকি মশলার পেস্টটা আমি দিয়ে দেব।
ও।
জিরে, কাঁচা লঙ্কা আর চার মগজ, লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি আমি। স্বাদ মতো চিনি দিয়ে দেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার মাছগুলো একে একে দিয়ে দেব। সমস্ত মাছগুলো দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। মাছগুলো দিয়ে আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। দেখুন আমার ঝোল ফুটে গেছে। আমি এবার এখানে চারটে মতন কাঁচা লঙ্কা দিয়ে দেব। তৈরি হয়ে গেছে আমার তেলকই রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতে অসাধারণ লাগে। রেসিপিটি দেখার জন্য অনেক ধন্যবাদ।